বন্ধুরা, Joa Kitchen-এ সকলকে আমন্ত্রণ জানাই। দেখো, তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। অনেক রকম শাক তোমরা খেয়েছো, তোমাদের খাইয়েছি আমি মাছ দিয়ে। এবার নিয়ে এসেছি এই যে চাল কুমড়ো শাক, গাছ থেকে পেরেছি টাটকা একদম চাল কুমড়ো শাক। এই দিয়ে মাছ দিয়ে আমি ঝোল করব। এই তোমাদের তো বলেছি চাল কুমড়ো শাক তোমরা দেখলে গাছ থেকে পেরেছি, পেরে এই যে কেটেও নিয়েছি, বেছে নিয়েছি সুন্দর করে, এটা চটকে চটকে ধুয়ে নিয়েছি। আর এই যে ডাঁটা আলু, সুন্দর আলু সরু সরু করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এই দেখো মাছ দিয়ে করব, তাই মাছও ভেজে নিয়েছি। এবার এই যে সামান্য তেল গরম করে নিয়েছি, তেলে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, নুন, হলুদ আর রসুন। আর কোনো মশলা এতে পড়বে না, আর কোনো মশলা আমি এতে দেবো না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম, দিয়ে সুন্দর কষাবো আমি। বন্ধুরা, এই যে নেড়ে চেড়ে নিয়েছি, সামান্য নেড়ে নেওয়ার পরে এই যে শাকগুলো সুন্দর দিয়ে দেবো আমি। এখন গরম জল দিয়ে দিচ্ছি আমি। ফুটেছে পরে এই মাথাটা, যেহেতু মাথা তো তাই আগে দিয়েছি, আর মাছগুলো, ভাজা মাছগুলো এখন দেবো আমি। দিয়ে আমি শাক গলা পর্যন্ত সুন্দর জাল দিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কি করবো বলো তো, তেল গরম করেছি, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর রাঁধুনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই যে কাঁচা পাকা লঙ্কা আর সামান্য চিনি। যেহেতু চাল কুমড়ো শাক একটু টক টক থাকে, তাই আমি এতে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা আর চিনি। দারুণ স্বাদ হয়। এরকম ঝোল অবস্থায় নামিয়ে দেবে, খুব বেশি ঝোলও রাখবে না, আবার একেবারে শুকনো করবে। সুন্দর শাক দিয়ে মাছ দিয়ে রেসিপি আমার তৈরি হয়ে গেছে, সার্ভ করার জন্য একদম রেডি। তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপি অবশ্যই ট্রাই করো, আর কমেন্ট করে প্রতিদিনের ভিডিওটি দেখে অবশ্যই সকলে লাইক এবং শেয়ার করো প্রচুর প্রচুর।